নমস্কার দিদিভাই দাদাভাইরা, সাধনা রান্নাঘরে নতুন একটা পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চুষি পিঠে। চুষি পিঠে কীভাবে বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তিন রকমভাবে তোমাদের সঙ্গে চুষি পিঠে শেয়ার করব, কীভাবে তিন রকমভাবে চুষি পিঠে বানাতে হয় এটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চুষি পিঠে বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম আতপ চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু কেনা আতপ চালের গুঁড়ো। এটা দিয়ে চুষি পিঠা আজকে আমি বানাবো। এই পিঠে খেতে নরম তুলতুলে হয় আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তো প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে নেব আর কড়াইটাকে বসিয়ে দেব। এই পিঠে বানানোর জন্য একটু গরম জল করে নেব। পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। জলটাকে আগে ফুটিয়ে নেব। চুষি পিঠে বানানোর জন্য এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর যেহেতু কেনা আতপ চালের গুঁড়ো, তাই আমি এটাকে চেলে নেব। এই দেখো চালের গুঁড়োটা আমি চেলে নিয়েছি। চালের গুঁড়ো থেকে এই দেখো অনেকগুলো চালের গুঁড়ো বের হয়েছে, আর এই জালি জালি হয়েছে, এগুলো বের হচ্ছে। এগুলোকে এখন ফেলে দেব। চালের গুঁড়োগুলোকে আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। চুষি পিঠে বানানোর জন্য এদিকে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে এসছে। এখন কিছুটা জল আমি নামিয়ে রাখবো আর কিছুটা কড়াইতেই থাকবে।
কড়াইতে 1 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে চুষি পিঠের ফ্লেভারটা ভালো আসে। ঘি দেওয়া জলের মধ্যে আতপ চালের গুঁড়ো অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। যে জলটা আমি ফুটানো জলটা বাটিতে ঢেলে রেখেছি, সেই জলটাই আবার এই চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে আমি দিতে থাকবো। এইভাবে অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। চালের গুঁড়োটাকে আমি এইভাবে মেখে নিয়েছি গরম জল দিয়ে, এখন থালের মধ্যে ঢেলে নেব। দিদিভাই দাদাভাইরা, চালের গুঁড়োটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি। খুব একটা ঠান্ডা করা যাবে না, উষ্ণ উষ্ণ গরম থাকবে। এই অবস্থাতে আমি এখন চালের গুঁড়োটাকে মেখে নেব। দিদিভাই দাদাভাইরা, হাত দিয়ে আমি চালের গুঁড়োটা মেখে নিয়েছি আর এরকম একটা ডো বানিয়ে নেব। এরকম একটা আমি ডো বানিয়ে নিলাম। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
একটা লেচি আমি চাকির মধ্যে নিয়ে নিচ্ছি, আর বাকিটা আমি ঢেকে রেখে দিচ্ছি। সামান্য একটু করে চালের গুঁড়ো দিয়ে দেব। এরকম লেচিটাকে লম্বা করে নিতে হবে। লেচিটাকে আমি লম্বা করে নিয়েছি, এখন একটু করে এইভাবে নিব। এইভাবে আমি চুষিগুলো বানিয়ে নেব। এই চাকির মধ্যে এইভাবে চেপে চুষিগুলোকে বানিয়ে নিতে হবে। দুই রকম পিঠে আমি দুই পদ্ধতিতে বানাচ্ছি। একটা আমি হাতে চাকির মধ্যে চাপ দিয়ে বানিয়ে দেখালাম, আর একটা হাতের তালুতে এইভাবে রেখে পিঠেগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। দুই রকম পদ্ধতি তোমাদের দেখিয়ে দিলাম, আর রকম পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এটা এই লেচিটাকে হাতে রাখবো আর একটু করে ছিঁড়ে নেব, আর এইভাবে চাকির মধ্যে চুষিগুলোকে বানিয়ে নেব। একই রকম পিঠা হবে, কিন্তু তিন প্রসেসে তোমাদেরকে শেয়ার করলাম। এইভাবে আমি সম্পূর্ণ চুষি পিঠেগুলোকে বানিয়ে নেব। দিদিভাই দাদাভাইরা, সম্পূর্ণ চুষি পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এই দেখো অনেকগুলোই হয়েছে, হাফ কেজি চাল দিয়ে অনেকগুলো চুষি পিঠে তৈরি হয়ে গেছে। এগুলোকে এখন আমি থালার মধ্যে ঢেলে নেব।
এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো। দিদিভাই দাদাভাইরা, দুধ চুষি পিঠে বানানোর জন্য আমি এখানে 3 প্যাকেট আমুল দুধের প্যাকেট নিয়েছি, 3 প্যাকেট। আর এখানে একটা আমুল দুধের গুঁড়ো দুধ নিয়েছি 10 টাকা দামের। তো প্রথমে আমি এই দুধগুলোকে জাল দিয়ে নেব। দুধটাকে কিছুক্ষণ আমি জাল করে নিলাম। এখন আমুল গুঁড়ো দুধটাকে এই দুধের মধ্যে দিয়ে দিব। আমুল গুঁড়ো দুধ দিলে চুষি পিঠের স্বাদটা বেশি বেড়ে যায়। এখন দুধটাকে আমি ভালোভাবে সময় নিয়ে অনেকক্ষণ জাল করে নেব। এখন দুধের মধ্যে দিয়ে দেব বড় এলাচ, ছোট এলাচ দুধে দিয়ে দিচ্ছি। দিদিভাই দাদা ভাইরা, দুধটাকে সময় নিয়ে ঘন করে অনেকক্ষণ জাল করে নিলাম। এখন চুষি পিঠেগুলোকে অল্প অল্প করে দিব আর হালকা হাতে নাড়বো। খুব নাড়াচাড়া করলে কিন্তু চুষি পিঠে ভেঙে যাবে। হালকা হাতে নাড়তে হবে আর অল্প অল্প করে দিতে হবে।
অর্ধেক চুষি পিঠেগুলোকে দিয়ে হালকা হাতে আমি নাড়াচাড়া করে নিলাম। এখন বাকি চুষি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পিঠেগুলোকে দিয়ে কিন্তু হালকা হাতে নাড়তে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। গ্যাসের জালটাকে মিডিয়ামে করে দিয়ে চুষিগুলোকে এখন সিদ্ধ হতে দেবো। দিদিভাই দাদাভাইরা, চুষিগুলোকে আমি সিদ্ধ করতে দিলাম। এখন দেখে নেব সিদ্ধ হয়েছে কি না, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখো চুষি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর চুষি পিঠে কিন্তু খুব একটা সিদ্ধ করতে নেই, বেশি সিদ্ধ করলে চুষি পিঠে কিন্তু ভেঙে যাবে। এখন আমি দিয়ে দিব এখানে চিনি। এই বাটি দিয়ে আমি চিনি দিচ্ছি, পুরোপুরি ভর্তি করে নিইনি, একটু কম নিয়েছি। এই পর্যায়ে আমি চিনিটা নিয়েছি, এখন চিনি দিয়ে দিব। আর তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই বুঝে তোমরা মিষ্টিটা ব্যবহার করবে। আমরা বাড়িতে সবাই একটু মিষ্টি কম খাই, তাই একটু কম করে দিচ্ছি। বা খেজুর গুড় দিয়েও তোমরা বানিয়ে খেতে পারো। তা আমার চিনি দিয়ে আজকে খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে হালকা হাতে আমি নেড়ে চেড়ে দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। আর চুষি পিঠে একবারে আমার রেডি হয়ে গেছে। দিদি ভাই দাদা ভাইরা, চুষির দুধটাকে কিন্তু আমি বেশি পরিমাণে রাখলাম। এই দেখো, এইভাবে নামাতে হবে একটু পাতলাভাবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটা চুষি পিঠে জমে যায়, তাই আমি পাতলা করে নামিয়েছি। দিদিভাই দাদা ভাইরা, শীতের প্রথমেই তোমাদের সঙ্গে চুষি পিঠে বানিয়ে শেয়ার করলাম। আর এই দেখো চুষি পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে।
দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। তো আজকে চুষি পিঠের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। আর দিদিভাই দাদা ভাইদের বলবো, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।